আপনারা আমার সাথে কেউ সেলফি তুলতে পারতা না, কারণ আমি একটা খবর পাইছি সিরিয়াসলি যে 2-3 দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতেছে আমারে মারবার লাগি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 28 তারিখ চুনারুঘাট DCP high school মাঠে ব্যারিস্টার সুমন ভাই ওপেনলি তিনি এই বিষয়টি প্রকাশ করেন এবং একটি ডায়েরিও ঢাকায় তিনি করে ফেলেছেন। চুনারুঘাটের ওসি মহোদয় সম্ভবত ওনাকে সেই গোপন তথ্যটি জানিয়েছেন। তো উনি অনুরোধ করেছেন উনার আশেপাশে যেন কয়েকদিন কেউ সেলফি নেওয়ার জন্য না যান। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাই তিনি বাংলাদেশের সম্পদ, তিনি কোথায় কত টাকা বাজেট পাচ্ছেন ওপেনলি প্রকাশ করতেছেন। এমনকি শত্রুদের জম ব্যারিস্টার সুমন ভাই সব জায়গায় প্রতিবাদ গড়ে তুলছেন। এই দুষ্কৃতীরা ব্যারিস্টার সুমন ভাইয়ের পিছনে লেগে গেছে। ব্যারিস্টার সুমন ভাইয়ের আশেপাশে যারা আছেন সবাই ব্যারিস্টার সুমন ভাইকে সর্বসময় সেভ রাখার চেষ্টা করবেন। আমরা দোয়া করি, আপনারাও দোয়া করবেন। ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে সারা বাংলাদেশের প্রতিবাদ গড়ে তুলুন। আল্লাহ যেন ওনার নেক হায়াত বাড়িয়ে দেন, আমরা দোয়া করব ইনশাআল্লাহ। শুনুন এখন ব্যারিস্টার সুমন ভাইয়ের মুখ থেকে বাকি অংশের পুরো বক্তব্যটি।
আমি বিশ্বাস করি উপরে আল্লাহ আর নিচে আমার এলাকার মানুষ। অন্য কেউ হইলেও তো আজকে মাঠো আইলো না নে। আমি মাঠো আইছি। আমি চাই মরলে, আমি চুনারুঘাটটা মরলে সবচেয়ে বেশি খুশি হইব যে অন্তত আমার মাটিতে, আমার এই যেন আমার সবকিছু আমার মাটিতেই হয়। তাও আমি পরে আমার কোনো কিছু কাজ আমি বন্ধ করব না। শুধু আপনাদেরকে বলবো, আমি একটা এক্সট্রা সিকিউরিটি আপাতত যে কোনো কেউ আমি শরীরের কাছে এলাও করব না। আপনারা আপাতত আজকে কালকে সেলফি তুলবেন না, কারণ গেলে ফিরানো যায় না। এখন অনেকে কে কোন মন নিয়ে যায় বোঝা যায় না। সবারই তো মনে হয় আমার চুনারুঘাট মাধবপুরে, কিন্তু দেখা গেল এই মাচালো দা বা ইউএনই সাথে এটা তো হইতে পারি না কোন সময়, ওই যে রাসেল ভাইপার সেটা। তা আপনারা একটু আমার সেফটির লেগা চেষ্টা করবা, বাকিটা আমি উপরওয়ালার কাছে ছেড়ে দিছি। ওকে, আর আজকের প্রাইজ মালিক ভাই, জাপানি মালিক ভাই দিতেছেন। আর প্রাইজ কি আর গোল করলে কিতা হইলা দিবা?
10,000 করে দিব।
গোল করলে যে গোল করবো, দুই পক্ষরে যে গোল করবো, টাকা 10,000 দিব মালিক ভাই, বুঝছো নি? তোমরা যদি পাঁচটা গোল করতে আরো 50,000 পাইবা, আজকে কপাল খুলছে।
Pure authentic.
সবাইকে ধন্যবাদ, সবাই সুন্দর মতো খেলবেন, আমাদেরকে আনন্দ দিবেন এবং আমাদেরকে এই যে যারা যারা আছেন।